আসসালামু আলাইকুম। আ কোনো কিছু করতে চাইলে মানে লে শর্ত কন্ডিশন বোঝানো গেলে সেটা হচ্ছে যেমন শিখতে চাইলে অনুশীলন করতে হবে, খেতে চাইলে হচ্ছে রান্না করতে হবে, এরপর হচ্ছে আয় করতে হলে কাজ করতে হবে। কোনো কিছু করতে হলে মানে করতে চাইলে, চাইলে চাওয়া চাইলে বোঝাতে চাইলে রিওমিয়ন, উ রিওমিয়ন এটা এভাবে হচ্ছে ব্যবহার করতে আসেন আমরা এক্সাম্পল দেখি। ফার্স্ট এক্সাম্পল হচ্ছে হাঙ্গুগরুল ফেউরিওমিয়ন ইয়নসুপ হেইয়া হেয়। হাঙ্গুগরুল ফেউরিওমিয়ন ইয়নসুপ হেইয়া হেয়। কোরিয়ান ভাষা শিখতে চাইলে, কোরিয়ান ভাষা শিখতে চাইলে ইয়ন অনুশীলন করতে হবে, অনুশীলন করতে হবে। তো এখানে হাঙ্গুগ মানে কোরিয়ান, কোরিয়ান ভাষা, ফেউ ফেউদা মানে শেখা, ফেউরিওমিয়ন শিখতে চাইলে ইয়নসুপ, ইয়নসুপ মানে হচ্ছে ইয়নসুপ হাদা মানে হচ্ছে অনুশীলন করা, প্র্যাকটিস করা, ইয়নসুপ অনুশীলন করা বা প্র্যাকটিস করা, ইয়ন ইয়নসুপ হেইয়া হেয় অনুশীলন করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। এরপরে কি ইলচিক খারিয়মিয়ন ছিগুম ছুলবাল হাসেয়। ইলচিক খারিয়মিয়ন ছিগুম ছুলবাল হাসেয়। আগে যেতে চাইলে এখনই রওনা দিন। আগে যেতে চাইলে এখনই রওনা দিন। এখানে ইলচিক মানে তাড়াতাড়ি বা আগে ভাগে, আর খারিয়মা খারিয়মিয়ন মানে হচ্ছে সরি খারিয়মিয়ন মানে হচ্ছে যেতে চাইলে, এখানে খাদা মানে যাওয়া আর রিয়মিয়ন মানে হচ্ছে যে যাওয়া চাইলে মানে যেতে চাইলে, ছিগুম এখনই, চুলবাল চুলবাল মানে হচ্ছে শুরু করা, রওনা দেওয়া, হাসেও শুরু করুন, হ্যাঁ চুলবাল হাসেও মানে আগে ভাগে রওনা দিন। তারপর কি দেখেন খনগাং, খনগাং মানে স্বাস্থ্য, খনগাং বহম স্বাস্থ্য বীমা, খনগাং মানে স্বাস্থ্য হাজি সরি খনগাং হেজি রিউমিয়ন সুস্থ হতে চাইলে, খনগাং হেজি রিউমিয়ন সুস্থ হতে চাইলে উন্দং হাসেয় ব্যায়াম করুন, সুস্থ হতে চাইলে ব্যায়াম করুন, উন্দং মানে ব্যায়াম করা, উন্দং হাদা মানে ব্যায়াম করা, উন্দং হাসেয় ব্যায়াম করুন। এরপর কি দেখেন ফসুরুল থারিয়মিয়ন ইয়োগিস খিদারিসেয়, ফসুরুল থারিয়মিয়ন ইয়োগিস খিদারিসেয় বাস ধরতে চাইলে এখানে অপেক্ষা করুন, বাস ধরতে চাইলে এখানে অপেক্ষা করুন। এখানে বাস, বাসুরুল বাস, থারিয়মিয়ন ধরতে চাইলে মানে সরি চড়তে চাইলে, বাসে চড়তে চাইলে, এখানে এখানে থারিয়মিয়ন মানে হচ্ছে ধরতে, ধরা না চড়া, মানে আমরা বলি না বাসে চড়া, ধরা মানে তো কিন্তু এখানে আরেকটা জিনিস, হ্যাঁ। তো বাসে চড়তে চাইলে ইয়োগিয়ে স এখানে খিদারিসেয় অপেক্ষা করুন, রিকোয়েস্ট করছে। হুম এরপরে কি সিহমে, সিহমে হাবগিয় খারিয়মিয়ন ইয়লসিমি খংবু হেইয়া হেয়।
শিহমি শিহমে হাবগিয়গ হারিয়মিয়ন ইউলসিমি খংবু হেইয়া হেয়। পরীক্ষায় পাশ করতে চাইলে ভালো করে পড়তে হবে, মনোযোগের সাথে অধ্যয়ন করতে হবে। এখানে শিহম মানে পরীক্ষা, শিহমে পরীক্ষায়, হাবগিয়ক হাদা মানে পাশ করা, হাবগিয়ক হারিয়মিয়ন পাশ করতে চাইলে, ইয়লসিমি মনোযোগ, মনোযোগের সাথে, ইয়লসিমি মনোযোগের সাথে, মনোযোগ দিয়ে, অ্যাটেনশন দিয়ে, খংবু হেইয়া হেয় ভালো করে অধ্যয়ন করতে হবে, ভালো করে পড়তে হবে। মানে মেন কথা হচ্ছে মনোযোগ দিয়ে পড়তে হবে। এখানে ভালো করে মানে এখানে মনোযোগ বোঝানো হয়েছে। খংবু হেইয়া হেয় পড়তে হবে। খংবু হাদা মানে পড়াশোনা করা বা অধ্যয়ন করা, হেইয়া হেয় মানে have to study, study মানে করতেই হবে, মাস্ট। হ্যাঁ, খংবু হেইয়া হেয় পড়াশোনা করতে হবে। কিভাবে কিভাবে পড়াশোনা করবে? ইয়লসিমি মনোযোগের সাথে। আসেন পরের স্লাইডে যাই। শিগানুল শিগানুল আকিরিয়মিয়ন মিরি জুনবি হাসেয়। শিগানুল আকিরিয়মিয়ন মিরি জুনবে হাসেয়। সময় বাঁচাতে চাইলে আগে থেকে প্রস্তুত হন। সময় বাঁচাতে চাইলে আগে থেকে প্রস্তুত হন। এখানে শিগান মানে সময়, আকিরিয়মিয়ন মানে হচ্ছে বাঁচাতে চাইলে, মিরি আগে থেকে, মিরি আগে থেকে, জুনবি হাসেয় প্রস্তুত করুন, প্রস্তুত হন। এরপরে কি ইরুল কুন্নেরিয়মিয়ন থৌমুই ফিরিহেয়। ইরুল কুন্নেরিয়মিয়ন থৌমি ফিরিহেয়। কাজ শেষ করতে চাইলে সাহায্য দরকার। কাজ শেষ করতে চাইলে সাহায্য দরকার। ইরুল, ইরুল মানে কাজ, কুন্দা মানে শেষ করা, কুন্নেরিয়মিয়ন শেষ করতে চাইলে, থৌমি সাহায্য, ফিরিহেয় দরকার। নুজ্জি আনুরিয়মিয়ন পাল্লি উমজিগিসেয়। নুজ্জি আন আনুরিয়মিয়ন পাল্লি উমজিগিসেয়। দেরি দেরি না করতে চাইলে দ্রুত চলুন। দেরি না করতে চাইলে দ্রুত চলুন। এখানে নুদ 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 মানে দেরি করা, নুজ্জি আনুরিয়মিয়ন এখানে নেগেটিভ কন্ডিশন, দেরি না করতে চাইলে পাল্লি তাড়াতাড়ি, পাল্লি তাড়াতাড়ি বা দ্রুত, উমচিগিসেয় চলুন। থনুল ফল্লিমিয়ন ইয়লসিমি ইলহেইয়া হেয়। থনুল ফল্লিমিয়ন ইলসিমি ইল হেইয়া হেয়। টাকা টাকা রোজগার করতে চাইলে কঠোর, টাকা রোজগার করতে চাইলে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। টাকা রোজগার করতে চাইলে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। এখানে কঠোর পরিশ্রম, ঠিক আছে, আসলে এখানে মনোযোগ দিয়ে কাজ করা হবে, আমি সরি, কঠোর পরিশ্রম এখানে হবে না। এখানে ধুন মানে টাকা বা পয়সা বা কারেন্সি, ধুন মানে টাকা, ফল্লিদা মানে হচ্ছে আয় করা, ফল্লিরিয়মিয়ন আয় করতে চাইলে, রোজগার করতে চাইলে, ইয়ল সিমি মনোযোগের সাথে, ইল হিয়া হেয় কাজ করতে হবে। টাকা রোজগার করতে চাইলে মনোযোগের সাথে কাজ করতে হবে। এখনকার সমস্যা, সবচেয়ে বড় সমস্যা মনোযোগের অভাব। এখনকার ছেলে পেলে আসলে আমাদের মনোযোগে থাকে না কাজের মধ্যে। এরপরে কি দেখেন, মুনজেরুল হেগিয়ল হারিয়মিয়ন মঞ্জ ওয়ান উয়া ওয়ানিনিউনুল ছাজুসেয়, ওয়ানিনিউল ছাজুসেয় সমস্যা সমাধান করতে চাইলে আগে কারণ খুঁজুন। আসলে দেখি আমরা ভেঙে ভেঙে পড়ি। মুঞ্জে মানে সমস্যা, হেগিও হারিও মিয়ন সমাধান করতে চাইলে, হেগিও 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 রামি হেগিও রারিও মিয়ন সমাধান করতে চাইলে, হেগিওল হারিও মিয়ন সমাধান করতে চাইলে মঞ্জ প্রথমে উয়ন উয়নিল উয়ান ইনুল, এটা একটু টাফ, আমি সরি, উয়ানিন উয়ানিনুল সাজুসেয় কারণ খুঁজুন। তো এ হচ্ছে ইয়ে, যদি কোনো মিস্টেক হয় I am sorry. আশা করছি আপনারা একটা আইডিয়া পাইলেন এই গ্রামার সম্পর্কে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।